নিজের চেয়ে দশ বছরের ছোট প্রেমিককে বিয়ে করছেন কৃতি শ্যানন। এক কোটিপতি যুবকের সঙ্গে পুরো দুই হাজার চব্বিশ সাল জুড়েই সময় কাটাতে দেখা গেছে বলিউড অভিনেত্রী কৃতি শ্যাননকে। যুবককে যুবককে তা নিয়ে কম আলোচনা হয়নি। অবশেষে শোনা যায় যুবকের নাম কবির বাহিয়া। তিনি পেশায় একজন ব্যবসায়ী ও কোটিপতি। দুই হাজার পঁচিশের শুরুতেই কবিরকে নিয়ে দিল্লি এসেছেন কৃতি শ্যানন। শোনা যাচ্ছে প্রেমিকের দিল্লি আসার কারণ তাকে বাবা মায়ের সঙ্গে আলাপ করতে করাতে চান তিনি। এটাও শোনা যাচ্ছে সব ঠিকঠাক থাকলে নাকি চলতি বছরেই বিয়ের পিঁড়িতে বসবেন কৃতি শ্যানন। তবে এসবের মধ্যেই যা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তা হলো দুজনের বয়সের পার্থক্য। কৃতির থেকে বয়সে অনেকটা ছোট কবির, সেটাও নাকি চোখে পড়ার মতো। বর্তমানে কৃতির বয়স চৌত্রিশ বছর, অন্যদিকে কবিরের বয়স চব্বিশ বছর। দুজনের বয়সের পার্থক্য প্রায় দশ বছরের। তবে ভালোবাসায় কবেই সেসব বাধা হয়ে দাঁড়িয়েছে? কখনোই না। অভিনেত্রীর ঘনিষ্ঠ মহল জানাচ্ছে দুজনেই দুজনের প্রেমে মজেছেন, যে কারণে খুব শিগগিরই বিয়ের পরিকল্পনা করছেন এই জুটি। চলতি বছরটা কৃতি শুরুতেই করেছিলেন কবিরের সঙ্গে। বর্ষবরণের রাতে একসঙ্গে ক্যামেরাবন্দী হন তারা। তবে এ যাবৎ কৃতি বা কবির কেউই তাদের প্রেমের কথা স্বীকার করেননি। এর আগে সুশান্ত সিং রাজপুতের সঙ্গে নাম জড়িয়েছিল কৃতির। শোনা যায় একসঙ্গে ছবি করতে গিয়ে নাকি প্রেম করেন তারা। সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর তাকে উদ্দেশ্য করে এক মন উজাড় করা পোস্ট করেছিলেন কৃতি। তবে সুশান্ত অধ্যায় এখন অতীত। বয়স দশ বছরের ছোট কবিরকে মন দিয়েছেন তিনি। দুজনের বিয়েটাও নাকি এখন সময়ের অপেক্ষা মাত্র।